না বাড়িতে টিকিট নিয়ে আসতে হবে না এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকো আমি পনেরো মিনিটের মধ্যে পৌঁছচ্ছি আমাকে এখানে ফাঁসিয়ে রেখে আপনি কেটে পড়তে চাইছেন সামন্ত মশাই আমি মাফিয়া হলে আপনিও এক কাটটা কম নন মাঝে মাঝে আমি তোমায় ভালোবেসে কেন আকাট বলি জানো এই জন্য তুমিও মাফিয়া আমিও মাফিয়া তফাতটা কোথায় তোমরা শুধু খুনো খুনি করো আর আমি একাতে খুন করি আর একাতে সেই লাশে মালা দিই পাবলিক খুনটা দেখি না মালা দেওয়াটা দেখি তাই আমি ধোযা তুলসী পাতা আর তুমি পচা পাতা দিল্লি থেকে ফিরে এসে তোমার খবর নেব দেখো যদি বেঁচে থাকো